সালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। ভাই, আমাদের অনেক কাস্টমার এবং মার্কেটার কোশ্চেন করে থাকে, আমাদের অ্যাড এর এঙ্গেজমেন্ট কম, CTR ভালো না, কস্ট অনেক বেশি।
বলেন।
আসলে কিভাবে কন্টেন্ট লিখলে আমরা আমাদের ক্যাম্পেইন থেকে ভালো রেজাল্ট পেতে পারি?
কন্টেন্ট মার্কেটিং এর একটি গুরুত্বপূর্ণ পার্ট। কন্টেন্টকে বলা হয় মার্কেটিং এর কিং। এই কন্টেন্টই হচ্ছে আপনার কাস্টমারের কাছে আপনার প্রোডাক্ট অথবা সার্ভিসকে প্রেজেন্ট করে থাকে এবং উপস্থাপন করে তার ভিতরে ইন্টারেস্ট তৈরি করে, এবং ইন্টারেস্ট তৈরি করার পরে আপনার যে প্রোডাক্ট অথবা সার্ভিস আছে সেটা কিনতে উদ্বুদ্ধ করে। সো এই কন্টেন্ট যদি ভালো না হয় এবং এনগেজিং না হয়, তাহলে আমাদের যে ক্যাম্পেইনগুলো আমরা রান করি সেখান থেকে ভালো রেজাল্ট পাওয়া পসিবল হয় না। তো আপনি যদি ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক অথবা গুগল, যেই প্ল্যাটফর্মেই আপনি ক্যাম্পেইন করেন না কেন, অবশ্যই আমাদেরকে খুব ভালো কন্টেন্ট লিখতে হয় এবং হচ্ছে ব্যবহার করতে হয়। তো এই ক্ষেত্রে আমি যেটা খেয়াল করেছি আমার এক্সপেরিয়েন্স থেকে, অনেকেই খুব ভালো কন্টেন্ট ক্রিয়েট করছে এবং ব্যবহার করছে, কিন্তু যে প্রবলেমটা হচ্ছে অনেকের ক্ষেত্রে আমি দেখেছি রেজাল্ট ভালো না পাওয়ার, সেটি হচ্ছে কন্টেন্টকে সঠিকভাবে ব্যবহার করতে না পারা। আমি যদি একটু ক্লিয়ার করি যে কন্টেন্ট সঠিকভাবে ব্যবহার বলতে আমি কি বোঝাচ্ছি, যে আমরা যখন ফেসবুক অথবা টিকটক অথবা গুগলে অ্যাড রান করি, অ্যাডের একটি প্লেসমেন্ট আছে, অ্যাডটা কোন জায়গায় আমাদের শো হচ্ছে। যেমন ফেসবুকের ক্ষেত্রে আমরা যদি বলি, এটা কি নিউজ ফিডে শো হচ্ছে, নাকি স্টোরিতে শো হচ্ছে, নাকি ভিডিওতে শো হচ্ছে। আমরা যে অ্যাডটি ক্রিয়েট করলাম এবং রান করলাম, সেই অ্যাডের যে কন্টেন্ট গুলো আছে, কোন প্লেসমেন্টে কিভাবে শো হচ্ছে, এটা জানাটা খুব ইম্পর্টেন্ট। কেন এটা ইম্পর্টেন্ট? আমরা যখন একটা কন্টেন্ট ক্রিয়েট করি, আমরা মোটামুটি এখন সবাই জানি যে কন্টেন্টের একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে হুক। এই হুক এর মাধ্যমে আমরা কাস্টমারকে আসলে অ্যাট্রাক্ট করি বা ইমপ্রেস করি, যাতে সে তার স্ক্রলিং স্টপ করে ক্লিক করতে উদ্বুদ্ধ হয় অথবা আরো বিস্তারিত জানতে উদ্বুদ্ধ হয়। এটাকে হুক বলা হয়। তো কন্টেন্ট হচ্ছে অনেকগুলো এলিমেন্টের মিশ্রণ, তার মধ্যে হচ্ছে হেডলাইন, প্রাইমারি টেক্সট বা ডিসক্রিপশন, এছাড়াও ইমেজ এবং ভিডিও আছে। তো আপনি যখন একটা ক্যাম্পেইন রান করেন বা অ্যাড রান করেন, সেই অ্যাডের অবশ্যই আপনাকে হুক ইউজ করতে হয়। আমরা হেডলাইনে হুক ইউজ করি, প্রাইমারি টেক্সট, ইমেজেস অথবা ভিডিওর শুরুতে আমরা হুক ইউজ করার মাধ্যমে আমাদের অ্যাড থেকে ভালো এনগেজমেন্ট পাওয়ার জন্য আমরা সেটা ব্যবহার করে থাকি। এখন আপনি যদি আপনার প্লেসমেন্ট অনুযায়ী কন্টেন্টকে না সাজান, অনেক ক্ষেত্রে দেখা গেছে আমাদের আমরা যদি হেডলাইনে হুক ইউজ করি, অনেক প্লেসমেন্টেই হচ্ছে হেডলাইন শো করে না। তো সেই ক্ষেত্রে আমাদের হুকটা মিসিং হয়ে যায়। অথবা যদি এমন হয় যে আপনি একটি ভিডিও অ্যাড রান করছেন এবং সেই ভিডিওর শুরুতে হচ্ছে আপনি আপনার হুকটা প্লেস করেছেন অথবা ইউজ করেছেন, কিন্তু অনেক প্লেসমেন্টে দেখা গেল যে আপনার ভিডিওটি ওপেন হচ্ছে না, সেই ভিডিওটি একটি হচ্ছে স্টিল ইমেজ হিসেবে ইউজ হচ্ছে। তো এটা একটা সিনারিও। আবার অনেক ক্ষেত্রেই দেখা যায় যে হেডলাইনটা শো হচ্ছে কিন্তু প্রাইমারি টেক্সট শো হচ্ছে না। তো আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার কন্টেন্ট যখন আমরা ক্রিয়েট করি সেটা আমাদের অ্যাড প্লেসমেন্টের উপর বেসিস করে আমাদের অপটিমাইজ করতে হবে, যাতে আমার হুকটা সবগুলো প্লেসমেন্টে প্রপার ওয়েতে কাস্টমারকে অ্যাট্রাক্ট করতে পারে, সেটা আরো বিস্তারিত জানতে এবং ক্লিক করতে। যদি আমি এটা করতে পারি তাহলে কি হবে, আমার এনগেজমেন্ট বেশি হবে এবং হচ্ছে আমার সিটিআর বাড়বে। সিটিআর বাড়ার মিনিং হলো আমি মোর কাস্টমার পাবো আমার ওয়েবসাইটে বা প্রোডাক্ট পেজে অথবা ল্যান্ডিং পেজে। সো এটা হচ্ছে অন্যতম একটা গুরুত্বপূর্ণ পার্ট। এটা করতে পারলে আমাদের হচ্ছে কন্টেন্ট থেকে আমরা ভালো রেজাল্ট পেতে পারি। দ্বিতীয়ত, একজন কাস্টমার যখন ওয়েবসাইটে অথবা প্রোডাক্ট পেজ অথবা ল্যান্ডিং পেজে ল্যান্ড করে, সেখানেও কিন্তু আমাদের অনেক ধরনের কন্টেন্ট ইউজ করতে হয়। সেখানে আমি একজন কাস্টমার আমার প্রোডাক্ট পেজ অথবা ল্যান্ডিং পেজে ল্যান্ড করার পর ফার্স্ট ইমপ্রেশনে সে কি দেখে, হ্যাঁ, 2 থেকে 3 সেকেন্ডের ভিতরে যে সে যে জিনিসগুলো দেখে সেটা যদি তার কাছে ইন্টারেস্টেড মনে না হয় বা মিনিংফুল মনে না হয়, তাহলে কিন্তু সে আমার ওয়েবসাইট থেকে দ্রুতই স্কিপ করবে। তো এই জন্য আমাদের ওয়েবসাইট অথবা ল্যান্ডিং পেজের উপরে খুব গুরুত্বপূর্ণ এবং ইমপ্রেসিভ কন্টেন্ট দেওয়া উচিত, যেটা হচ্ছে কাস্টমারের নিড অথবা পেইন পয়েন্টের সাথে রিলেট করে। এতে হচ্ছে তার পরবর্তী কন্টেন্ট গুলো তার পড়তে তাকে উদ্বুদ্ধ করবে। আপনার এই সেই ধারাবাহিকভাবে যে কন্টেন্ট গুলো আমার ল্যান্ডিং পেজ অথবা প্রোডাক্ট পেজে ব্যবহার করতে হয়, সেটা ব্যবহার করার মাধ্যমে আমরা একজন কাস্টমারকে কনভিন্স করতে পারি। তো এই ধাপগুলো ফলো করলে আমি মনে করি হচ্ছে। তৃতীয় আরেকটি বিষয় যেটা আমি অনেক সময় খেয়াল করেছি যে কন্টেন্ট যখন তৈরি করা হয় সেখানে সিটিআর খুব ভালোভাবে ইউজ করা হয় না। নর্মালি আমি দেখেছি যে অনেক মার্কেটার অথবা বিজনেস ওনার তারা হচ্ছে সিটিআর বলতে বুঝে হচ্ছে shop now, buy now, learn more ইত্যাদি। কিন্তু না, আপনি যখন একটা কন্টেন্ট লিখছেন বা কন্টেন্ট তৈরি করতেছেন, সেখানে আপনাকে অবশ্যই একটা ফিনিশিং দিতে হবে যে কন্টেন্টটা আমি পড়লাম অথবা হচ্ছে আমি পুরো ভিডিওটা দেখলাম, দেখার পরে আমার কি করা উচিত, এবং সেটা শুধু বাই নাও অথবা অর্ডার নাও না দিয়ে আপনার এই অ্যাডভার্টাইজিং এর মাধ্যমে প্রোডাক্ট অথবা সার্ভিসের মাধ্যমে আরো বিস্তারিত জানার জন্য তাকে ক্লিক করতে অথবা বিস্তারিত জানার জন্য উদ্বুদ্ধ করে এমন একটা সিটিআর তাকে 1 থেকে 2 সেন্টেন্সের ভিতরে আপনাকে তৈরি করতে হবে, যাতে সে পরবর্তী স্টেপটা তার কাছে ক্লিয়ার থাকে একটা অ্যাড অথবা একটা হচ্ছে অ্যাড কপি পড়ার পরে। হ্যাঁ, এতে কি হবে, এতে হচ্ছে আমাদের সিটিআর ইমপ্রুভ হবে। আমরা যদি এই তিনটি বিষয় খুব ভালোভাবে ফলো করি কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে, যে আমরা যে প্লেসমেন্টে একটা শো হচ্ছে সেই প্লেসমেন্ট অনুযায়ী আমাদেরকে কন্টেন্ট গুলো ক্রিয়েট করতে হবে, প্লাস হচ্ছে ইউজ করতে হবে।
দ্বিতীয় বিষয় হচ্ছে খুব Strong CTR তৈরি করতে হবে আমাদের কন্টেন্টে, যাতে মানুষের কাছে ক্লিয়ার থাকে যে এই অ্যাডটা থেকে আমি কি চাচ্ছি, কাস্টমারকে কি অ্যাকশন নিতে উদ্বুদ্ধ করছি। তৃতীয়ত যে বিষয়টি, আমাদের Product Page অথবা ল্যান্ডিং পেজে প্রপার কন্টেন্ট থাকতে হবে। কাস্টমারের নিড অথবা কাস্টমারের কাছে আমরা যে জিনিসটা সেল করতে চাচ্ছি, যে জিনিসটা আমরা কাস্টমারকে দেখানোর মাধ্যমে তাকে ল্যান্ডিং পেজ অথবা প্রোডাক্ট পেজে নিয়ে আসলাম, সেটা যাতে আপনার Product Page অথবা ল্যান্ডিং পেজে খুব সুন্দরভাবে ইমপ্রেসিভ ওয়েতে ফুটে ওঠে, যাতে কাস্টমারের মনোযোগ ধরে রাখতে পারে এবং সেখান থেকে কনভার্সন নিয়ে আসতে পারে। এই বিষয়গুলো আমরা যদি খুব সুন্দরভাবে করতে পারি, তাহলে আমরা আমাদের ক্যাম্পেইন অথবা অ্যাড থেকে ভালো রেজাল্ট পাবো। শুধু কন্টেন্টই তো একটা ক্যাম্পেইনের মূল সব পার্ট না, এখানে আমাদেরকে স্ট্র্যাটেজি, কম্পিটিটর রিসার্চ এবং হচ্ছে ফানেলস অনেক কিছুই ফলো করতে হয়। তার মধ্যে কন্টেন্ট হচ্ছে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পার্ট, যেটা আমাদের প্রোডাক্ট অথবা সার্ভিসকে কাস্টমারের কাছে উপস্থাপন করে। তো এইভাবে ফলো করলে আমি মনে করি আমাদের অ্যাডের এনগেজমেন্ট, CTR এবং কনভার্সন ভালো হবে।
ধন্যবাদ ভাইয়া। আশা করি যারা এই কোশ্চেনটা করেছেন তারা অ্যান্সারটা পেয়ে গেছেন এবং এগুলো অ্যাপ্লাই করলে আশা করি ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।